16ই ডিসেম্বর বিজয় দিবস বাংলাদেশের বিশেষ দিন হিসেবে রাষ্ট্রীয়ভাবে দেশের সর্বত্র পালন করা হয় এই দিনটিকে। আর এমন দিনে সুদূর ওয়েস্ট ইন্ডিজে তাদেরকেই হারিয়ে দিনটি জয়ে রাঙালো টাইগাররা। সোমবার সকালে সেন্ট ভিনসেন্ট টসে হেরে আগে ব্যাটিং করে খুব একটা ভালো সংগ্রহ করতে পারেনি টাইগাররা। সৌম্য সরকারের 32 বলে 43 রানের উপর ভর করে স্বাগতিকদের 148 রানের লক্ষ্য দেয় সফরকারীরা। জবাবে ব্যাটিং করতে নেমে একের পর এক উইকেট হারাতে থাকে স্বাগতিকরা। শেষ পর্যন্ত এক বল বাকি থাকতেই 140 রানে অল আউট হয়ে যায় ওয়েস্ট ইন্ডিজ, আর তাতেই 7 রানের জয় পায় বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজের সেন্ট ভিনসেন্ট সময়টা 15ই ডিসেম্বর শেষ প্রহর। হাজার কিলোমিটার দূরের বাংলাদেশে ঘড়ির কাঁটার এরই মধ্যে 16ই ডিসেম্বর। আজকের দিনে বাংলাদেশ পালন করছে বিজয়ের 53 বছর। 16ই ডিসেম্বরের সকালে দেশের মানুষের উৎসবের উপলক্ষটা আরেকটু চওড়া হলো বাংলাদেশের জয়ের সুবাদে। শেষ ওভারে ওয়েস্ট ইন্ডিজের জয়ের জন্য দরকার ছিল 10 রান। ক্রিজে তখনও ছিলেন বিধ্বংসী ব্যাটার রোভম্যান পাওয়েল। রোমারিও শেফার্ডের সঙ্গে যার 33 বলে 67 রানের জুটি বাংলাদেশকে ম্যাচ থেকেই ছিটকে দিচ্ছিলেন প্রায়। হাসান মাহমুদের শেষ ওভারে উইকেটের পেছনে ক্যাচ দিতে বাধ্য হলেন তিনি। সেখানেই মূলত জয়টা নিশ্চিত হয়ে যায় লাল সবুজের প্রতিনিধিদের জন্য। টাইগারদের জন্য অবশ্যই শুভকামনা থাকবে এবং আমাদের সাথে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের পাশেই থাকবেন।